আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এই থালা নিয়ে বসে পড়েছি একটু নাটকের মতন ফিল নিয়ে আসার জন্য। ওখানে দেখায় না সবাই পান্তা ভাত খায়, তো আমি পান্তা খেতে পারি না, আমার ঠান্ডা লাগার একটু সমস্যা আছে। তাই আমি ডালকে পান্তা বানিয়ে পেঁয়াজ, মরিচ, আলুর ভর্তা, এটা কুমড়োর ভাজি, ডিম পোচ এগুলো দিয়ে খেতে বসে পড়েছি সকালবেলা। আর দুপুরে খেয়েছিলাম ডিম ভাজি, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ আর আলুর ভর্তা। তারপর আমি একটু ডালও নিয়েছিলাম। এই তো দুপুরে হালকা পাতলা খাওয়া, কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম, আম্মু অনেক অসুস্থ ছিল, সেজন্য সেরকম কিছু রান্না করতে পারিনি। তারপরে একটা আপেল খেয়েছিলাম, অনেক মাথা ব্যথা করছিল তাই। রাতে খেয়েছিলাম আমার ফেভারিট ইলিশ মাছের ডিম, কচু, আলু, বেগুনের সবজি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, আর এটা ছিল সজনা পাতার পেঁয়াজু। আমি মাছ খেয়ে খেতে পারি না, ইলিশ মাছে অনেক কাঁটায়, সেই জন্য আমি ডিমটাই খাই।